হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my channel Lovely Kitchen. তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম দারুণ স্বাদের সকাল বা সন্ধ্যার সুন্দর একটি টিফিন নিয়ে। আর এই টিফিনটা রেডি করব সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও তার থেকে বেশি সুন্দর। তো চলুন চটপট দেখে নিই। ফার্স্ট আমরা নিয়ে নিচ্ছি ময়দা। ময়দাটা আমরা একটু চেলে নেব। তো আমরা ময়দাটা চেলে নিলাম, আর একটু খিস বার হয়েছে। এরপর এর মধ্যে আমরা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ লবণ। এরপর দিয়ে দিলাম একটু সাদা তেল। তো তেল আর ময়দা ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এবার এটা আমরা জল দিয়ে ময়দাটা সুন্দরভাবে মেখে নেব। তো আমরা ময়দাটা সুন্দরভাবে মেখে নিয়েছি। এটা এবার 20 মিনিট থেকে আধা ঘন্টা পুরো ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেব। এর মধ্যে আমরা করে নেব একটা পাত্র নিয়ে এর মধ্যে আমরা দিয়ে দিলাম 1 বাটি পরিমাণ চিনি, তার মধ্যে দিয়ে দিলাম 1 বাটি পরিমাণ জল। এরপর দিয়ে দিলাম 3 পিস গরম মশলা। দিয়ে চিনির এটা আমরা সিরাপ করে নেব। এবার এটা ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু রং। তো আমাদের চিনির সিরাপটা আমরা রেডি করে নিয়েছি। এরপর 20 মিনিট পর আমরা ঢাকনাটা খুললাম। এবার আমরা ময়দাটা ছোট্ট ছোট করে লই কেটে নেব। খুব ছোট করব না, খুব বড় করব না, ঠিক মিডিয়াম সাইজ করে আমরা এগুলো লই কেটে নেব। এরপর নিয়ে নিলাম এক বাটির একটু কম কর্নফ্লাওয়ার, নিয়ে নিলাম সাদা তেল।
এবার আমরা এটা রুটির মতো বেলে নেব। তো এটা আমরা বেলে নিলাম। এরপর এর উপরে আমরা দিয়ে দিলাম সাদা তেল। তেলটা আমরা ভালোভাবে রুটির উপরে এইভাবে মাখিয়ে দেব। তারপর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা রুটির সঙ্গে ভালোভাবে পুরো রুটিটা আমরা মাখিয়ে দেব। এটা ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এর উপরে আমরা দিয়ে দিলাম আর একটা রুটি। এটার উপরে সেম তেল দিয়ে ভালোভাবে ফার্স্ট রুটিটা মাখিয়ে নেব। তার উপরে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর আবার এর উপরে আমরা দিয়ে দিলাম আর এক পিস রুটি। এইভাবে আমরা পরপর 5 পিস রুটি একের পর এক বসিয়ে নিলাম। এবার 5 পিস রুটি একসঙ্গে এইভাবে একটু বেলে নেব। এটা বেলে নেওয়ার পর এবার আমরা এটা রোল করে নেব। এটা রোল করে নেওয়ার পর এবার এটা আমরা পিস পিস বা করে কেটে নেব। তো আমরা এইভাবে পুরো রোলটা পিস পিস করে কেটে নিলাম।
এটা পিস পিস করে কেটে নেওয়ার পর এটাও একটু হালকা করে আমরা বেলে নেব। তো আমরা সবগুলো এইভাবে হালকা করে একটু বেলে নেব। তো আমরা সবগুলো এইভাবে বেলে নিলাম। এরপর একটা কড়াইয়ের মধ্যে আমরা নিয়ে নিলাম সয়াবিন তেল। তেলটা ভালোভাবে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমরা এক এক করে সবগুলো ভেজে নেব। আর এটা ভাজার সময় গ্যাসের জালটা আস্তে দিয়ে এটা ভাজতে হবে, নইলে উপরে লাল হয়ে যাবে, ভিতরে সেইভাবে রেডি হবে না। তো আমরা এপিট ওপিট সুন্দরভাবে ভেজে নিলাম। এটা ভেজে নেওয়ার পর এটা আমরা দিয়ে দিলাম যে চিনির সিরাপটা আমরা করে রেখেছিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে এটা আমরা ভিজিয়ে রাখবো। তো আমরা এইভাবে সবগুলো ভেজে চিনির সিরাপে ভিজিয়ে রেখেছিলাম। এখন এটা আমরা তুললাম। দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর মুচমুচে হয়েছে এবং খেতেও এটা খুব সুন্দর। তো আপনারা যারা সকাল বা সন্ধ্যায় টিফিন খান, তো এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খেতে খুবই সুন্দর হয় আর অল্প সময়ের মধ্যে খুব সুন্দর একটি টিফিন রেডি হয়ে যাবে। তো আজকে ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজে একটা সাবস্ক্রাইব।